কিন্তু বাজে আপনার ছটা কুড়ি সকাল, ঠিক আছে, কিন্তু এখনও দেখুন চারোদিকে শুধু অন্ধকার। রান্নাবান্না হয়ে গিয়েছে, এখন পর্যন্ত বাসনটা ধুতে পারিনি, ভেবেছি একটু শর্ট নিয়ে। তো এই বাসন রয়েছে সবগুলো এখন ধুয়ে নিতে হবে। রান্নাঘরের পরিস্থিতি যা এখন হয়েছে। সকালবেলা দেখুন কত সুন্দর লাগছে না। এখন এখানে রুটিটা যদি না করে যদি এখানে বসে হেঁটে হেঁটে জব করি, তার আনন্দটা কিন্তু একটা অন্যরকম হয়। চারিদিক কুয়াশা কুয়াশা। চলুন তাহলে রান্নাঘরের দিকে যাই। আর এখন এটা ধুয়ে রেখেছি, অনেক বাসন রয়েছে কিন্তু কিছু এখন ধোবো না, কারণ ঠান্ডা জল, ঠান্ডায় হাত পুরো অবাস হয়ে যায়। এর জন্য ভেবেছি কয়েকটা বাসন ধুয়ে তারপরে কাজটা আমার সেরে নিই। তো এই কটা বাসন ধুয়ে নিয়েছি, একটা থালা, হটপট, বাটি, এটা চামচ, এগুলো এখন আমার দরকার হবে, এগুলো ধুয়ে রেখেছি কারণ হাত পুরো এখন আমার অবাস হয়ে গেছে, ঠান্ডা জল ধরেছি না এর জন্য। তো আমি এখন জল গরম করব, এর জন্য আমি এখানে জল রাখা রয়েছে, এই যে জল সুন্দরভাবে ঢাকা ছিল। বাপরে বাপ, গরম জল বসিয়ে দিলাম, গরম জলটা হতে থাক। এই হয়েছে আমার রুটির ড্রাম, দেখুন কত কিছু এর ভিতরে রয়েছে। কারণ হয়েছে এটাই রয়েছে, এই দেখুন একটু ময়দা রয়েছে, এটা খোলা, আর এটাও একটু আটা, এটাও আটা, আর নিচে যেটা রয়েছে এটা কিন্তু প্যাকেটের, এর জন্য এগুলো ঢেলে রাখিনি। আর এই যে আটাগুলো রয়েছে এগুলো আমি ভালো করে টিকে তারপরে রুটি করব, নইলে এর ভিতরে অনেক গম থাকে, ভালো হয় না রুটি। প্রভুর কাণ্ড দেখুন, সে কালকে আলু আনেনি, এই যে ছোট ছোট আলুগুলো এনেছিল, এখন এখান থেকে একটু বড় বড় সাইজগুলো বেছে বেছে তারপরে আমার আলু করতে হবে। ছোট আলু কাটতে খুবই প্রবলেম হয়, বড় আলুগুলো কাটা হলে তাড়াতাড়ি হয়ে যায়। কটা পাবো কি জানি। তো আলুগুলো কিন্তু সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, বেশি কিন্তু খারাপ হয়নি, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে নিয়েছি, আবার তো ধুতে হবে। আর এদিকে আমার জল গরম হয়ে গিয়েছে, এখন ওভেন নিভিয়ে দিই। তো আমি কিন্তু আটা নিয়ে নিয়েছি, এর জন্য প্রথমে নুন নেব। আমায় আমি একটু আবার অন্যরকমভাবে করি, কারণ আমার রুটি অতটা ভালো হয় না, এই জন্য একটু চেষ্টা করি। একটু চিনি দেব। চিনিটা দিলে একটু রুটিটা একটু নরম হয় আর একটু মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালোই হয়। এই একটু নুন চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে জলও এনেছি। একটু নরম ছাড়লে না ভালো হয়, তাহলে রুটিটা একটু নরম নরম হয়। হ্যাঁ, আমি সে মাঝে মাঝে আমার কি হয়, আমার রুটি কিন্তু ভালো করতে পারে না। আগে প্রভু খুব বকা দিত যে রুটি ভালো হয় না, রুটি ভালো হয় না। সে বকা খেতে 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 এখন একটু সেরেছে, একটু না, প্রভু তো বলে অনেক সেরেছে। সেই একদিন রুটি করেছি, তারপরে রুটি একটু কম ছিল, ওটা কমই করেছি। তারপরে খেয়ে বলে না, শুধু রুটি খেয়ে বলে ভালো হয়েছে। তো আমার ডোর আর একটু করা ছিল, তো ওটা দিয়ে তারপরে আবার ফের রাতে বানিয়ে দিয়েছি। মানে একটু চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে তো, খালি রুটিও ভালো লাগে। তো দেখুন প্রায় হয়ে এসছে। আর রুটি করতে যে কি ঝামেলা লাগে না আমার, বাপরে বাপ, গরম লেগে যায়, আমার কষ্ট হয়ে যায় রুটি এই এগুলো এই করতে। যত ভালো ছানা হবে অত রুটি ভালো হবে, তাই তো। আমি এবার অত কিছু রুটি জানি না, আগেও বলেছি। আমার আর ভালো লাগছে না, হাত পুরো ভেঙে যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে রুটি করতে। দুজনে তো ঠিক আছে না, একটু বেশি হয়ে গেলে এই ভালো লাগে না। আর এখানে কেন যেন একটু ব্যথা ব্যথা করছে, এর জন্য বেশি একটু আবার অসুবিধা মনে হচ্ছে। বাবা যা হয়েছে হয়েছে, এখন আমি রেখে দিই, আর করতে হবে না। এটা করতে করতে আমার দুপুর বারোটা বেজে যাবে। আমি এখন এই থালাটা দিয়ে আধ ঘন্টার জন্য ঢেকে রাখি, তারপরে এটা যেটা ইয়ে আছে সেট হয়ে যাবে সুন্দরভাবে। দেখুন এবার কিন্তু সকাল হয়ে গিয়েছে, সেই সাড়ে ছটার সময় এসেছিলাম, আর এখন দেখুন এখন সেই বাজে ছাপ্পান্ন, সাতটায় সকাল হয়। আর দেখুন আমাদের বৃন্দাজির অবস্থা দেখুন, দেখুন পাতা কি আছে বৃন্দাজির, সব এরকম হয়ে গিয়েছে। কি করব এখানে এই এখানে যে বৃন্দাবনে এই একটা প্রবলেম যে শীতকালের সময় বৃন্দাজি পুরো ন্যাড়া হয়ে যায়, দেখলেন? এগুলো ঢেকে রাখতে হয় কিন্তু তারপরও পারছি না ঠিকভাবে। সকালবেলা দেখুন কত সুন্দর লাগছে না? এখন এখানে রুটিটা যদি না করে যদি এখানে বসে হেঁটে হেঁটে জব করে, তার আনন্দটা কিন্তু একটা অন্যরকম হয়। চারিদিক কুয়াশা কুয়াশা, খুব সুন্দর লাগছে কিন্তু। এবছর তো আগে বলেছি যে একটা ভিডিওতে যে আপনার এবছর ঠান্ডা এখন পর্যন্ত দেখছি কম। জানুয়ারিতে কি হয় জানি না, জানুয়ারিতে ভারী পড়ার একটু ইয়ে আছে, তো কুয়াশা এবছর অনেক কম পড়েছে। যাই এখন রুটিটা তো ঢেকে রেখে আসলাম, এখন যে আলুটা আবার কাটাকাটি করতে হবে, তারপরে রুটি আবার করতে হবে। তো আমি ঘরের ভিতরে চলে যাই এখন। তো আমি এখন আলু কাটতে বসে গেলাম। এগুলো নতুন আলু আছে, এভাবে ই করলে হয়ে যাবে। আর এখানে এক সমস্যা আছে জানেন তো, ভোরবেলাও উঠবো, এই এখানে তো দেখছি যে সাতটা বেজে গিয়েছে, কারেন্টটা আছে, আটটার সময় মনে হচ্ছে চলে যাবে। আর আগে যেখানে ছিলাম ওখানে কারেন্টে বেশি এবার প্রবলেম করতো, খুব অসুবিধা হতো। ব্রজধামে বাস করা সত্যি অনেক কষ্টকর, কিন্তু কষ্টটা অনুভব হয় না। প্রথম প্রথম আসলে একটু মনে হবে কষ্ট কষ্ট, তারপরে থাকতে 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 মানিয়ে যাবে, এখানেই মন টেকে যাবে। রাধারানীর স্থলই এটা, তাই তো। তো আমি এভাবে আলুগুলো ছিলিয়ে নিই। তো আমার কিন্তু আলু কাটা হয়ে গিয়েছে, এই যে সুন্দরভাবে ধুয়ে নিই। তো আমি আলু ভাজি বসিয়েও দিয়েছি। আর দেখুন এখান থেকে দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগছে। আমার ভালো জায়গায় রান্নাঘরটা হয়েছে, কারণ হয়েছে এখান থেকে আপনার বাইরের দৃশ্য সব দেখা যাচ্ছে, সুন্দর লাগছে। তো আমি ভালোভাবে একটু মেখে নিয়েছি, এই যে এইভাবে করে। এখন লেচিগুলো কেটে নেব। তো আমি সব লেচিগুলো কেটে নিয়েছি, এখন ঢেকে রাখবো। এভাবে আমি করে নিই আগে। তো আমার কিন্তু আলু ভাজি হয়ে গেছে, আর এখানে রুটি করা দেখাইনি, এই রুটিও হয়ে হয়ে গিয়েছে। এখানে নখানার মতো করেছি। এই তো এখন ভালো করে ঢেকে রাখি, তারপরে গর্ণি থেকে ভোগ লাগাতে হবে। তো আমি এখন বাসনগুলো মেজে নিই।
তো আমার বাসনগুলো মাজা হয়ে গিয়েছে, বিরক্ত লাগে বাসন ধুতে, ঠান্ডা, বাপরে বাপ। দেখুন কত কষ্টভাবে এত সময় ধরে মেজেছি, এখনও কোনো ভালো পরিষ্কার হয়নি। এটা হচ্ছে নোনা জলের জন্য, জল ভালো না তো নোনা, এর জন্য কড়াই সুন্দরভাবে পরিষ্কার হয় না। তো দুপুরে রান্নাবান্না আমার হয়ে গিয়েছে। তো আজকে করেছি বেগুন আলুর সবজি করেছি, পোস্ত দিয়ে করেছি, বাঁধাকপি আলু দিয়ে ঘন্ট করেছি। আর এখানে এটা কি শাক, কি শাক, কি শাক, সর্ষে শাক, সর্ষে শাক ভাজি করেছি। আর এখানে হয়েছে ডাল, আর হয়েছে অন্ন। এই চারটা করেছে, এটা দিয়ে আজকে গণ্যতায় পাবে। তো দেখুন আমার রান্না বান্না হয়ে গিয়েছে, এখন পর্যন্ত বাসনটা ধুতে পারিনি, ভেবেছি একটু শর্ট নিয়ে। তো এই বাসন রয়েছে সবগুলো এখন ধুয়ে নিতে হবে। রান্নাঘরের পরিস্থিতি যা এখন হয়েছে। তো বিকেলবেলা এখন এই চাদরগুলো শুকো দেওয়া রয়েছে। দেখুন প্রভু কিভাবে দড়ি টানিয়ে দিয়েছে, নিউ স্টাইল। এভাবে গিয়ে এভাবে গিয়ে এভাবে গিয়ে এই এভাবে গিয়ে আবার ওভাবে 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 গিয়েছে। এভাবে এখানে দিয়েছে, কারণ এখানে যে ময়লা রয়েছে না, আর বা এখন তো টানানোর কিছু নেই বড় কিছু, এর জন্য এভাবে দিয়েছে রডের সাথে। আমার তো হয়ে যায়, অল্প অল্প করে জামা কাপড় শুকো দিতে হবে। তো আজকে অনেক কাজকর্ম করেছি তো এর জন্য এগুলো কেচে দিতে টাইম লেগেছে, দেরিতে করে দিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম, তো এখন পর্যন্ত শুকায়নি, হালকা হালকা শুকিয়েছে। ওই যে সূর্য মামা অস্ত্র যাবে দেখা যাচ্ছে। এটা না আমি না এইখানে এসে না কোথায় পূব পশ্চিম দক্ষিণ কিচ্ছু বুঝি না। এখন দেখুন সূর্যটা কিন্তু ওদিকে যাচ্ছে, তাই না? তাহলে এদিকে পশ্চিম না, প্রভু বলছে এদিকে পূব, আর এদিকে আপনার পশ্চিম, এদিকে উত্তর, আর এদিকে হচ্ছে দক্ষিণ। কোথায় কি ভালোভাবে বুঝতে পারি না, খেয়াল করতে হয় যে কোথায় কোথা থেকে আপনার সূর্যটা উদয় হয়, আবার কোথা থেকে অস্ত যায়। তো এখান থেকে তো দেখা যাচ্ছে এদিকে, জানি না কোথায়। তো আজকে ভুট্টো খেতে কিন্তু ওষুধ দিয়ে গিয়েছে, আর জল নেই মাঠে, শুকিয়ে গিয়েছে। তো হালকা ভালোই কুয়াশা পড়ে গিয়েছে কিন্তু চারিদিকে।
দেখুন দেখুন দেখুন, একবার দেখুন, ওরে বাপ রে বাপ, হাজার হাজার মশা এক জায়গায়, কিরকম লাগছে। এই মশাগুলো সব আমাদের ঘরে ঢুকে যেত, কিন্তু এখন এই যে জালি দরজা করেছি, সে জালি দরজার জন্য ঢুকতে পারছে না বেচারা। এখানে যারা ঘর করবেন না কেন এসে, কারণ অনেক ভক্তরা ফোন করে আমাদের যে কোথায় জমি জমা কি আছে না আছে। যারা করবেন না কেন, চিন্তা ভাবনা করেছেন যে ব্রজধামে থাকবো, ঘর করব, তারা অবশ্যই কিন্তু জালি দরজা ব্যবহার করবেন এবং কল ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে শীতের সময় গরমের সময় অনেক উপকার হবে। কারণ আমি ভুক্তভোগী বুঝছি এখন। আমি ট্যাঙ্কির জলে কাজ করি, পুরো হাত আমার অবাস হয়ে যায়। আবার দুপুরের দিকে হয় না, দুপুরের দিকে ট্যাঙ্কিটা আবার গরম হয়ে থাকে, তো এর জন্য আবার দুপুরের দিকে হয় না, কিন্তু সকালের দিকে অনেক ঠান্ডা হয়ে যায়। তো আমি কিন্তু ছাদ থেকে বলতে পারেন মাতাজি শুধু ছাদে ছাদে উঠে ভিডিও করছে না, আমি না কীরকম ভাবতে পারেন, আবার আমি না বেশি বের হওয়া পছন্দ করি না, বেশি বের হওয়া বের হয় না এখানে, কারণ বের হওয়া হয় না, কারণ কি হচ্ছে এখানে আমার সেরকম আমার সঙ্গী নেই না, আমি একা। আর এখানে যারা আছে সবাই বড় আমার চেয়ে, তাই তা কাদের সাথে অতটা মিশবো না। আর এখানে সবাই ব্রজবাসী যার যার ইসে থাকে, এর জন্য আমি প্রায় বেশিরভাগই ঘরেই থাকি। আগে যেখানে ছিলাম ওখানে একটা মোটামুটি ভালো ছিলাম, কারণ হয়েছে কি ওখানে যারা ছিল বাঙালি ছিল, ভালোভাবে মিশতে পারতাম, কথা বলতে পারতাম, কিন্তু এখানে কিন্তু তা হয় না আমার। এনারা যে রয়েছে এনারা হচ্ছে কিন্তু বাঙালি, কিন্তু এনারা এখানে থাকে না, আর এনারা হচ্ছে কলকাতায় থাকে। আর আমার বেশিরভাগ এই ছাদে এসে ভিডিও হবে, আর ঘরে বসে যদি পারি চেষ্টা করব, কারণ আমাদের ভিডিও ছাড়া হয় না। আর আমি না সেভাবে সত্যি কথা বলতে ভিডিও মানে করার একটা মানুষের করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে যায় না, আমি তো সেভাবে করতে পারি না, তো আমি চেষ্টা করি যে প্রভু তো অনেক সুন্দরভাবে পারে, আমি তো সেভাবে পারি না, এখন চেষ্টা করবো আস্তে আস্তে রাধারানীর কৃপায় একটু ভালো করার। আর এখান থেকে কুসুম সরোবরের মঠটা না দেখা যাচ্ছে, কিন্তু কুয়াশায় পুরো ঢেকে গিয়েছে। এখানে একটু বের হয়ে এই সারাদিন পরে এই একটু ক্যামেরা নিয়ে এসছে এখানে। সন্ধে হয়ে গিয়েছে, ওই যে সন্ধে ধরাচ্ছে। এনারা যে এনারা ব্রজবাসী, কিন্তু বাংলা কথা বোঝে। কত সুন্দর কৃষ্ণের ছবি লাগিয়েছে দেখেছেন, গোবর্ধন কৃষ্ণ যে ই করেছে সেই ফটো, সুন্দর লাগছে কিন্তু। আর এই পাশে পাঁচিল দেওয়া রয়েছে, যাওয়ার কোনো জায়গা নেই, কারণ এখানে ব্রজবাসীরা কাটা দিয়ে রেখেছে। এই যে বাবলা কাটা, ভালো কিন্তু ঠান্ডা পড়ে গিয়েছে। আমি সকালে একবার স্নান করেছি, তারপরে আবার কাজ বাজ করেছি, তো ওই জন্য আবার করেছি, তো ঠান্ডা লাগছে বেশ। তো ব্রজবাসীদের মহিষ কিন্তু এভাবে এখানে রেখেছে। দেখুন বাবা, ভয় লাগছে যদি তারা দেয়, কিন্তু কিছু বলবে না মনে হচ্ছে। এই যে ঘাস খাচ্ছে, ওদের কাছে যেতে ভয় লাগে, গোমাতার কাছে যেতে আবার অতটা ভয় লাগে না। মহিষ অনেক ভয় লাগে, অনেক ভয়। প্রভু একবার ভিডিওতে আপনাদের বলেছিলাম যে এখানে একটা গোশালা হবে, কিন্তু অনেক জায়গা রয়েছে, কিন্তু গোশালা হলে না খুব ভালো হতো, তা হবে না মনে হচ্ছে, সব ভরে যাচ্ছে বাড়িঘর হয়ে। এই এনাদের এনারাও এখানে দুয়ারে প্রদীপ দিয়েছে। আমিও সন্ধে দেব, সন্ধে হয়ে গিয়েছে। এই যে আরতি করছে। আপনাদের দর্শন করাবো এর জন্য আজকে বাইরে নেমেছি। তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।